আমার এই চ্যানেলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন দেওয়া হয় ও প্রতিদিনের নিত্য নতুন বিষয়ের সম্পর্কেও আলোচনা করা হয় ও নিত্য নতুন প্রশ্ন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ফারেনহাইট স্কেলে হিমাঙ্ক কত ধরা হয়? উত্তরটি হলো বত্রিশ ডিগ্রি ধরা হয় ফারেনহাইট স্কেলে হিমাঙ্ক। নেক্সট প্রশ্ন, চাঁদের প্রতিফলিত আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? উত্তরটি হলো ষোলো সেকেন্ড সময় লাগে চাঁদের প্রতিফলিত আলো পৃথিবীতে আসতে। উত্তরটি হলো ষোলো সেকেন্ড। নেক্সট প্রশ্ন, আয়তনে বা জনসংখ্যায় বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? উত্তরটি হলো ভ্যাটিকান সিটি আয়তনে বা জনসংখ্যায় বিশ্বের ক্ষুদ্রতম দেশ। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রপতি পদচ্যুত হয় কার দ্বারা? উত্তরটি হলো পার্লামেন্ট কর্তৃক রাষ্ট্রপতি পদচ্যুত হয়। উত্তরটি হলো পার্লামেন্ট কর্তৃক রাষ্ট্রপতি পদচ্যুত হয়। নেক্সট প্রশ্ন, কোন দেশটি সার্কের সদস্য নয়? উত্তরটি হলো মরিশাস, এটি সার্কের কোনো সদস্য নয়। উত্তরটি হলো মরিশাস সার্কের কোনো সদস্য নয়। নেক্সট প্রশ্ন, আলোকবর্ষ কিসের একক? উত্তরটি হলো দূরত্বের এককের নাম হলো আলোকবর্ষ। উত্তরটি হলো দূরত্বের এককের নাম হলো আলোকবর্ষ। নেক্সট প্রশ্ন, ভারতের গুরুত্বপূর্ণ খনি শহর কোনটি? উত্তরটি হলো ধানবাদ ভারতের গুরুত্বপূর্ণ খনি শহর। উত্তরটি হলো ধানবাদ ভারতের গুরুত্বপূর্ণ খনি শহর। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের সুন্দরবনের মৃত্তিকা কোনটি? উত্তরটি হলো লবণাক্ত কাদামাটি পশ্চিমবঙ্গের সুন্দরবনের মৃত্তিকা। উত্তরটি হলো লবণাক্ত কাদামাটি। নেক্সট প্রশ্ন, একটি কেলার রাশির উদাহরণ কি? উত্তরটি হলো শক্তি একটি কেলার রাশির উদাহরণ। উত্তরটি হলো শক্তি একটি কেলার রাশির উদাহরণ। নেক্সট প্রশ্ন, ট্রপোস্ফিয়ারের ঘনত্ব কোন সময় বৃদ্ধি পায়? উত্তরটি হলো হেমন্তকালে ট্রপোস্ফিয়ারের ঘনত্ব সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। উত্তরটি হলো হেমন্তকালে। নেক্সট প্রশ্ন, এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের কম্পিটিটিভ এক্সামের ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।